আজ 22শে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস। গরুমারার জঙ্গলে নতুন গন্ডার শাবকের আগমনের আগের তুলনায় সংখ্যা যে বেড়েছে, তা নিয়ে আশার আলো দেখছেন বনকর্মীরা বলে। যদিও বন দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে শাবক সমেত 60টি গন্ডার রয়েছে। বিশ্ব গন্ডার দিবস উপলক্ষে এদিন লাটাগুড়ি থেকে মূর্তি অবধি বাইক র্যালি অনুষ্ঠিত হলো বন দপ্তরের তরফে। গরুমারা বন্যপ্রাণী বিভাগের তরফে এদিন গরুমারা বন্যপ্রাণ এই 20 কিলোমিটার র্যালিটি করা হয়। প্রায় শতাধিক বাইক এই র্যালিতে অংশ নেয়। গরুমারা বন্যপ্রাণী বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন জানান, গন্ডার সংরক্ষণের বার্তা জনসমাজে পৌঁছতে এই উদ্যোগ।
আমাদের প্রাইমারিলি রাইনো ডেতে যেটা প্রোগ্রামটা রয়েছে যে পাবলিকের সাথে এনগেজমেন্ট আর রি এনগেজমেন্ট। তো এটার জন্য আমরা একটা বাইক র্যালি বের করছি অ্যাওয়ারনেস বিল্ডিংয়ের জন্য, রাইনো কনজারভেশনের জন্য। সেটার মধ্যে সিভিল সোসাইটি অর্গানাইজেশনসও আছে, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট আছে, আর আমাদের লোকাল যে এফএমসি মেম্বার্স, জিপসি অ্যাসোসিয়েশন, এনারা রয়েছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।